আসসালামু আলাইকুম প্রিয় zylo Toon ইউটিউব চ্যানেলের দর্শক, আজকে আপনাদের এমন একটি গল্প শোনাবো যে গল্প শুনে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।
ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। আজ আমি আপনাদের এমন একটি অলৌকিক গল্প শোনাব যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবীর সঙ্গে ঘটেছিল। একবার মদিনায় দুর্ভিক্ষের সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু কে একটি খেজুরের স্তূপ পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু প্রতিদিন তিনি দেখতে পান যে রাতের অন্ধকারে কেউ এসে খেজুর চুরি করে নিয়ে যাচ্ছে। তিনি সিদ্ধান্ত নিলেন চোরকে ধরতেই হবে। একদিন গভীর রাতে তিনি দেখলেন এক অদ্ভুত চেহারার ব্যক্তি খেজুর চুরি করছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু তাকে জাপটে ধরলেন এবং বললেন, আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে যাব। চোরটি তখন কান্নায় ভেঙে পড়ল এবং বলল, আমি একজন অসহায় জিন, আমার পরিবার ক্ষুধার্ত, আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো চুরি করব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু দয়া করে তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালে রাসূল সাক জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি হল? তিনি সব ঘটনা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আজ রাতে সে আবার আসবে, সে একজন মিথ্যাবাদী। পরের রাতে আবারও সেই জিন আসল। এবারও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু তাকে ধরে ফেললেন। জিনটি এবারও কাকুতিমিনতি করে বলল, আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন একটি জিনিস শিখিয়ে দেব যা শয়তানের হাত থেকে আপনাকে রক্ষা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু জিজ্ঞাসা করলেন, সেটি কি? জিনটি বলল, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন, তাহলে শয়তান আপনার কাছে আসতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, তোমার রাতের বন্দির কি হল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তা আনহু সব ঘটনা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সে একজন মিথ্যাবাদী হলেও এই একটি কথা সত্য বলেছে। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর কালাম অর্থাৎ কুরআনের শক্তি কতটা শক্তিশালী, এমনকি শয়তানও এর সামনে অসহায় হয়ে পড়ে। এটি আমাদেরকে প্রতিদিন আয়াতুল কুরসি পড়ার গুরুত্ব মনে করিয়ে দেয়।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা এই চ্যানেলটি বানিয়েছি শুধুমাত্র আপনাদের কাছে ইসলামের কথা পৌঁছিয়ে দিতে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড হয়। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।